বেকারত্বের যন্ত্রণা বুঝো? ভাতের থালা হাতে নিয়ে কোনো সময় কানছ? যারা কানছে অগো যাইয়া জিগাইবা যে এই মুহূর্তটা কিরকম। একটা ছেলের কাছে তার দুনিয়া হইলাম তার বাপ মা। সেই বাপ মা যখন তার সাথে খারাপ ব্যবহার করে যে সারাদিন কি করলি, একটা টাকা আনস না, আর কতদিন এমনি বইসা বইসা খাবি, এই কথাটি শুইনা যে ছেলে ভাতের থালা হাতে দিয়ে কান্না করছে, ওরে যায় জিগাইবা যে এই মুহূর্তটা কিরকম বা কষ্টটা কিরকম। এই প্রেম ভালোবাসার কষ্ট সবকিছু ফেল এই কষ্টের কাছে। কারণ হলে যখন তোমার মা 10 মাস 10 দিন তোমার যখন পেটে ধরছে, এই মা তোমার পাইলা পয়সা বড় করছে, এই মা যখন তোমারে কইবো যে কি কামাই করলি বা আমাগো লেগে কি করা পারছস, কি দিয়া পারলি, তখন তুমি বুঝছো যে ভিতরে কিরকম লাগে। ভিতরে থেকে আমি মনে করি তখন প্রত্যেকটা ছেলের এই মুহূর্তটা যখন ফিল করে, ওই ছেলের আর মনে করো বাঁচার কোনো মানে বাঁচার কোনো প্রচেষ্টাই থাকে না। মানে ওর মন চায় না যে আমি আর বাইচা থাকি, তখনই মন চায় যে আমি মরে যাই। এটাই ভাই নিয়ম, বাস্তবতা মানতে হইব সবসময়। এই কষ্টটা মানে আমি মনে করি দুনিয়ার সব কষ্টের কাছে হার মানাইবো এই কষ্টটা। বাপ মা মনে করো এমন একটা জিনিস, না কিছু কন যায় না শোন যায়। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, ওই মায়ের কি কম? আর বাপ তো মনে করো পৃথিবী, এত কষ্ট করে বড় করছে, এই বাপরে বা কি কম? দোষটা মনে করো নিজের দোষ দিম না ভাগ্যের দোষ দিম, ওইটাই কয়ে বোঝাতে পারবো না। মানে আমি চাই যত বেকার মানুষ আছে, যত বেকার ছেলে পেলে আছে, আল্লাহ সবাইরে ভালো একটা অবস্থানে নিয়ে দিক, এই তৌফিক দান করুক। এটা কর্মের ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে আল্লাহ সবাই ভালো একটা অবস্থান দান করুক।